কি নিয়ে আসছো? এটা কি বুরহানি?
জি, এটা হলো বুরহানি, আর এখানে কাচ্চি বিরিয়ানি আছে।
ও আচ্ছা।
এগুলা তুমি নিয়ে আসছো।
আহ, ষড় ঋতু থেকে আনছি। আমাদের নেত্রকোনার সর্বোচ্চ যে উন্নত মানের যে রেস্টুরেন্ট আছে, খাবার হোটেল, এই জায়গা থেকে আনছি, ষড় ঋতু থেকে।
জি।
কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি তো তোমার প্রিয়, সেই জন্য নিয়ে আসছি।
জি, দুই প্যাকেট নিয়ে আসছি, মানে খেতে খুব ভালো লাগবে, সবাই মিলে আমরা খাবো।
সবাই মিলে আর কি খাবার?
সবাই মিলে বলতে তুমি তো খাইবা না, তুমি তো খাই আসছো, মানে আমরাই খাবো। এই জন্য বলতে একটা প্যাকেট তো আমি খেতে পারবো।
একটাই হরো আর একটা ইনটেক থাক।
হ্যাঁ, ওইটাই তো আমি খেতে পারবো না, আমি তো এখন বেশি খেতে পারি না।
হ্যাঁ, দুইটা কুইলার দরকার নেই।
কিন্তু বলতে পারো খেতে খেতে তো মোটা হয়ে যাচ্ছ। জি না, মানে অল্প খাই, মানে এখন শরীরটা ভালো না তো এই জন্য অল্প খাই, এটাই খেতে পারবো না। আর আমার খুব পছন্দ, এই জন্য নিয়ে আসছো। আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর দেখেন এই জায়গায় সালাড সহ দিয়ে দিচ্ছে। আর বুরহানিটা এইটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয়, এটা এত ভালো লাগে কি আর বলবো। মানে আমি বাসায় তৈরি করি না, মানে আপনাদের ভাইয়া হোটেল থেকে, এই যে এখন সামনে আমাদের বড় ঈদ আসতেছে, ঈদে কিন্তু আমার জন্য আপনাদের ভাইয়া বুরহানি নিয়ে আসবে। এটা আমার অনেক প্রিয়, মানে পুরাটাই আমি খেতে পারবো, কোনো সমস্যা নেই। আমার কাছে জাল জাল লাগে, খুব ভালো লাগে। আর আমি জানি অনেকেই মনে হয় বুরহানি পছন্দ করেন না, মানে প্রায় সময় আমি রেস্টুরেন্টে যাই, অনেক মহিলারাই মনে করেন এটা পছন্দ করে না খেতে, কিন্তু আমি খুব পছন্দ করি। আপনাদের ভাইয়াও পছন্দ করে, আমার বাচ্চারাও পছন্দ করে। এখন দেখেন আমি গোসল করেছিলাম, গোসল করে এই অবস্থাতেই বসে পড়েছি, আপনাদের ভাইয়া নিয়ে আসছে কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য। এই জন্য দেখলে কি আর সয়, তাড়াতাড়ি খেতে মন চায়। প্লেটে নিই, তোমারে দেখায় দেখায় খাবো।
খাও, সমস্যা নেই। যে কা- কাচ্চি বিরিয়ানি, আহ ষড় ঋতুর কাচ্চি বিরিয়ানি অনেক।
ওটা খুব ভালো লাগে ওটা, মানে খাসির মাংসটা খেতে অনেক ভালো লাগে।
আর অনেক আহ, ওই জায়গায় সবসময় মানুষের ভিড় থাকে। ডিম ডিম
ডিম, ডিমটা আমার ছেলে খুব পছন্দ, মানে বাসায় প্রতিদিন ডিম দিতে হয় এই যে
আহ, সিদ্ধ করে ওরা হচ্ছে খাসির গোশ।
এটা খাবো আমরা আজকে, অনেক ভালো লাগবে খেতে। বিসমিল্লাহ বলেছি মনে মনে।
সবচেয়ে তোমার ফেভারিট খাবার হচ্ছে ওই জান বোরহানি।
হুম, বুড়ানিটা আমার খুব পছন্দ, মানে এখন মনে করেন অর্ধেকটা আমি খাবো আর অর্ধেকটা রেখে দেবো ফ্রিজে আরেকবারের জন্য, আমার খুব পছন্দ।
আর ওইটা কেউ মনে করে না যে আপনাদেরকে দেখানোর জন্য করছি, যে অনেকেই খেতে পারে না, তাদের মুখে পানি আসবে কি তারা কষ্ট পাবে সেই জন্য, এটা জন্য না, কিন্তু সে তো জানেন আপনারা,
জি না, মানে আজকে জাস্ট একটু মজা করলাম। মাঝে মাঝে খাবারের ভিডিও তো আপনাদেরকে দিতে হয়, সবসময় তো পানি ভিডিও আপনাদেরকে দেই, আজকে খাবারের ভিডিও দিচ্ছি।
আপনারা জানেন যে আপনার ভাবি কি অবস্থায় আছে। আমি চাই যে ভালো মন্দ সবসময় তার পাশে ধরে রাখি, এটাই।
হুম।
আর যে যেখানে থাকবেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের মতো মিল মহব্বতের সংসার চালিয়ে নেন, অবশ্যই ভালো থাকবেন।
আর সুন্দর করে এভাবে ভালো ভালো খাবার হোটেল থেকে আনিয়ে স্বামীর স্বামীর কাছ থেকে পটাবেন, বুঝছেন?